হ্যালো বন্ধুরা, তো আমি চলে এসেছি সকাল সকাল রান্নাঘরে, স্নান টান করে ঠাকুরকে জল দিয়ে তো চলে এসেছি রান্নাঘরে। আর এখানে রান্নাঘরে হয়েছে।
আর বন্ধুরা, এই ফলটার স্বাদ একটুও ভালো না।
দেখি দেখি
তো আমি প্রথমবার এনেছিলাম আমাদের বাড়িতে, গোপালকে দিয়েছিলাম। ভাবলাম যে প্রথম এনেছে গোপালকে দিই, দেখছি একটুও ভালো না খেতে।
জিভটা গোলাপি গেছে, আর তুই গোলাপি জামা পরেছিস দেখ। হ্যাঁ, গোলাপি জামা আর গোলাপি ড্রাগন ফল।
যাই হোক, সব জিনিসই তো খেয়ে দেখতে হয়। তো আমার মেয়ে, এই যে মেয়ে বলছিল মা আমাকে একটু একটু ভালো লাগছে, তো ও হচ্ছে বাচ্চা মানুষ, ওর জিভটা লাল হয়ে যাচ্ছে বলে ওর ভালো লাগছে খেতে।
দেখি, হ্যাঁ দেখি জিভটা দেখি, তবু এখনো খাইনি ও। জিভটা আমারটা জিভটা যা লাল হয়ে গেছে না।
আর হচ্ছে আমারও জিভটা খাওয়ার পর লাল হয়ে গেছিলো।
তো আমরা এই যে মুড়ি টুড়ি খেয়ে তারপরে আমরা বেরিয়ে পড়েছি আজকে।
বেগুনি ভাজা হয়েছিল এক থালা, আবার ভাজা হচ্ছে, মানে অনেকগুলোই বেগুনি আজকে ভাজা হয়েছে।
তো কোথায় যাচ্ছি দেখুন।
তো ওরা সবাই মুড়ি দিয়ে খেয়েছে, তো এগুলো আমি আর মেয়ে খাবো। তো আমরা ভেজে নিচ্ছি। আর আমার স্নান টান করতে একটু দেরি হয়ে গেছে, ওই জন্য মা ভেজে নিয়ে গেছে নিচকে, আর আমি একটু দেরি করেই খাবো। আর আমার স্নান টান করে ঠাকুরকে একটু জল দিতে দেরি হয়ে যায়, ওই জন্য আমি দেরি করেই খাবো।
আর আমরা যাচ্ছি মানে গুরুদেবের সৎসঙ্গে। তো ওখানে হচ্ছে যে মানে গুরুদেবের যে প্রসাদ খাওয়ানো হবে সেই খাওয়ান খেতে যাচ্ছি। আর এই যে আমরা চলে এসেছি এখানে, মানে মাঠের ধারে।
লে তুই কর।
এই জায়গাটার নামটা আমি ঠিক জানিনি, তো আমাদের বাড়ি থেকে বেশিটা দূর নয়, কাছেই। তো টোটোয় করে আমরা চলে এসেছিলাম সবাই। আর ঠাকুরের প্রসাদ তো মানে সবাই বাড়ির সবাই তো আসবেই। এই যে দেখো।
হ্যাঁ ভালো আছেন দাদা? দিদি আসেনি? ওই যে জল এনেছে। এই যে তিনজনের। তুই কর। আমরা এইমাত্র বাড়িতে এলাম, আর এসে তো বুঝতেই পারছেন প্রচুর রোদ ছিল সেখানে, আর গরমও লাগছে, ওই জন্য এসে আগে ঘরের মধ্যে আগে বসেছি। তো আমরা এই মাত্র খাওয়া দাওয়া করে এলাম, আর খাওয়া দাওয়া ভালোই হয়েছে মোটামুটি। ঠাকুরের প্রসাদ যেমনই হোক তেমনই ভালো। আর আপনারা ভিডিওটা দেখবেন। Thank you.